আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা ভাইয়ারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে ঘুম থেকে সকালবেলা উঠে গেছি, উঠে ওর বাবা বলতেছে যে খিচুড়ি রান্না করে দাও। তো আমি আবার এখানে চাল ডাল দিয়ে একটা খিচুড়ির মতো বসাই দিছি। আর এখানে আমাদের জন্য চাল ডাল আর আলু দিয়ে একটা খুদের ভাত রান্না করে নিছি। তো বৃষ্টি হইতেছিল দেখে উনি বলতেছে যে খিচুড়ি খাবো। তো এত সকালে তো আর খিচুড়ি রান্না করা সম্ভব না। ফ্রিজে মাংস ছিল, ওইগুলো দিয়ে গরম করে আমি খিচুড়ি রান্না করে দিছি, ওনারে খাইতে দিছি, উনি খাইতেছে। আর আমাদের জন্য খুদের ভাত রান্না করে নিছি। আর মেয়ে এমনি তো খিচুড়ি খাইতে চাইবো না, তো এটা রান্না করছি, আমি খুদের ভাত খাবো আর ওর বাবা খিচুড়ি খাইতেছে। তো আগে নাস্তাটা খাই, তারপরে বাকি কাজগুলো করব। তো এই যে সকালের নাস্তা খাওয়া শেষ, এখানে আমি বিরিয়ানি রান্না করবো আজকে। মেয়ে আজকে 2 দিন যাবত বলতেছে যে বিরিয়ানি খাইবো। ওর বাবা বাসা থাকলে আর কি মাংসটা খাইতে চায় না, উনি সবজি জাতীয় জিনিস খাইতে চায় বা সবজি খেতে চায়, শাকসবজি এগুলো পছন্দ করে। তো আজকে বিরিয়ানি রান্না করে দিব মেয়েরে। আর এখানে কিছু থালা বাসন আছে, ওইগুলো ধুয়ে নিব। তো এই জায়গায় মোহাম্মদ আর আলী একসাথে বসে ছিল। তো এখানে আলী বসে আছে আর মোহাম্মদ ওর বাবা পানি আনতে গেছে, সাথে গেছে। তো উনি একবার পানি আনছে, তারপর আবার মোহাম্মদ দেখছে যে পানি আনছে, ওরে নিয়ে যায় নাই। তো অনেকটা পরিমাণ বিরক্ত করতেছিল, কান্না করতেছিল, তো ওর বাবা নিয়ে গেছে। নিতেই হইব, না হয় কান্না থামবো না, ছোট মানুষ অনেকটা পরিমাণ বিরক্ত করে। তো ওর বাবা কি করবো, যে পানিটা আনছে কলসিতে করে ওটা ফিল্টারে ঢাইলা তারপর আবার কোলে করে নিয়ে গেছে। আর এই যে আমাদের রাস্তার অবস্থা, ড্রেনটা অনেক পরিমাণ জাম হয়ে আসছিল। তো 2 দিন আগে সামি আর মোহাম্মদ যে ভিজছিল, তখন আর কি আমাদের বাসায় গেটের সামনে কিছুটা পরিমাণ পানি জমছে। ড্রেনটা এত পরিমাণ জাম হয়ে আসছিল, এই জন্য আর কি পানি যাইতে পারে নাই। বৃষ্টি হইলে বা বাসা বাড়িতে যে পানিটা যাইব ওই পানিটাও যাইতে পারে নাই। রাস্তা পুরাটা রাস্তায় সুন্দর করে ওনারা পরিষ্কার করে নিতেছে। তো আরও অনেক ময়লা উঠাইছিল, বৃষ্টি হওয়ার কারণে আর কি ময়লাগুলা ভিতরে গেছে গা ড্রেনের, তো আবার হয়তো উঠাইতে পারে। তো এই ড্রেনটা দেখে কিছু কিছু মানুষের কথা মনে পড়ে। ড্রেনটার অবস্থা আর কিছু কিছু মানুষের অবস্থা এক। উপর দেওয়া কতটা পরিমাণ পরিষ্কার বা সুন্দর দেখা যায়, ভিতরটা ততই অহংকার আর হিংসায় ভরা। কি নিয়ে এত অহংকার করে বুঝি না। আল্লাহ তাআলা যেরকম দিতেও পারে আবার নিতেও পারে। ওনারা হঠাৎ কিছু টাকা পয়সার মুখ দেখলে আর কি পরিবর্তন হয়ে যায়। এটা ভাবে না যে আল্লাহ তাআলা মানুষকে কখন কোন অবস্থা রাখে বলা যায় না। অনেকটা পরিমাণ অহংকার, একবার চিন্তা করে না যে আমরা এত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায়, মানুষ কি বলবে, আল্লাহ তাআলা নারাজ হইব কি না, কোনো কিছুই চিন্তা করে না, হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়, সম্পর্কটা নষ্ট করে ফেলে। তো আল্লাহ তাআলা চিরস্থায়ী আর মানুষ হইল ক্ষণস্থায়ী, মানুষের সম্পদ সব কিছু হইল ক্ষণস্থায়ী।
তো এইসব নিয়ে অহংকার করে কি সব মানুষ না, কিছু কিছু মানুষ আর কি। তোর বাবারে বলছিলাম যে একটু বাজারে যান, কিছু জিনিস লাগবো, চায়ের দুধ, হুইল পাউডার, তারপর আবার শুকনা মরিচ, এগুলো শেষ হয়ে গেছে, নিয়ে আইসেন। তো উনি আবার গেছিল। আর আজকে যেহেতু বিরিয়ানি রান্না করবো, তো বিরিয়ানির মশলাও নিয়ে আসছে, লবণ নিয়ে আসছে, এখানে আটা নিয়ে আসছে, আর এখানে কেক আর বিস্কিট নিয়ে আসছে। তো বাড়তি খাবার ঘরে আনতেই হয়, ছোট বাচ্চাদের ঘর যেহেতু বাইরে যায় না, উনি নিয়ে এসে রাইখা দিলে আর কি চাইলে দিতে পারি, না হয় দিতে পারি না। তো বাবা যখন বাজারে গেছে তখন বলছে আমার জন্য একটা হাত্তা নিয়ে আসেন, মাটির একটা হাত্তা। আমাদের এখানে একটা হাত্তাই বলে, অন্য জায়গায় কি বলে আমি জানি না। তো বাবা অনেক রাগ করতেছিল যে কিছুদিন পর পর কি হয় হাত্তা আনতে বলো। তো কি আর করার, মাটির জিনিস তো হাত থেকে পড়ে আর কি ভাঙা যায়। আমি এ পর্যন্ত না হইলেও 100টা হাতটা ভাঙিয়ে ফেলছি। তো এখানে মেয়ে আবার বাটি নিয়ে বসে আছে, ও নাকি গুঁড়া দুধ আনছে, এগুলা খাইবো। তো এই জায়গায় আবার মা মাছ ডালতেছিল। ওর বাবা বাজার করে আসার সময় দেখতেছে যে মাছ পুষ্কুনি থেকে ধরতেছে, তো উনি আবার মাছ নিয়ে আসছে এখানে। আবার মাও আসছিল, তো আমার একটু উপকার হয়েছে মার সাথে। মাছগুলো মা বলতেছে যে আমি কেটে দিব। তো জীবিত মাছ দেখে তো মোহাম্মদ অনেক খুশি। এই মাছগুলা ও লাড়াচাড়া করতেছিল, তো মা আবার একটা পাতিলে ওর জন্য একটা মাছ দিয়ে দিছে। ওইটা নিয়ে অনেক খুশি, খেলা করতেছিল। আর ওর বাবা বাজার থেকে আসার সময় সিঙ্গারা নিয়ে আসছে, জানে না যে মা আসছে, না হয় আর নিয়ে আসতো। তো সমস্যা নাই, একটা খাইলে পেট বেড়ে যাবো, যেহেতু নাস্তা খাই নিছে আগেই। আর এখানে আমি কিছু বাদাম বাইটা নিছি, এখানে বিরিয়ানির মশলাটা নিয়ে নিছি। আর আজকে ওই পাতিলটা রান্না করবো বিরিয়ানি। আর এখানে আমি চা বসাই দিছি, যেহেতু চা খাওয়া হয়নি, দুধ ছিল না, তো এখন চা খাবো। আর এখানে আলু কেটে নিছি, বিরিয়ানির ভিতরে আলু দেওয়ার জন্য এখানে আলু কেটে নিছি। এখানে পেঁয়াজ কুচি করে নিছি। আর এখানে আধা কেজির একটু বেশি চিনি গুঁড়া পোলার চাল নিয়ে নিছি। আর এখানে মাংসটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো মারে বলছি একটু দেরি করে যাইও, যেহেতু আসছো, তো আব্বুর জন্য আর কি বিরিয়ানি দিয়ে দিব কিছু। তাকে চাটা খাই। আর ওর বাবা এখানে ছেলের নিয়ে দুষ্টামি করতেছে, আলিরে নিয়ে। তো উনি তাকে বাসায় একটু উপকারী হয়, বাচ্চাদের ধরলে আর কি আমি সহজে কাজগুলো করতে পারি, না হয় অনেক সমস্যা হয়ে যায়। যাদের বাচ্চা আছে তারা তো জানেন বাচ্চাদের নিয়ে কাজ করতে কতটা পরিমাণ কষ্ট হয়। তো মা মাছগুলা করতেছে, আমি চা বানাইছি, বলতেছি চা খাইবা কিনা, বলতেছে পরে খাই, আগে মাছগুলা কুটে নেই। তো মাছগুলা জীবিত ছিল আর ছোট ছোট ছিল, তো মাছগুলা মায় কুটে নিতেছে আর আমি চা খাইয়া নিমু।
আর ওর বাবা এখানে আলিরে দুধ খাওয়াইতেছে। আর বাবারে বলছি যে চা খাইবেন কিনা, উনি বলতেছে না চা খাইবো না, আমার আম কাইটা দিও। তো আমি ওনারা আম কাইটা দিছি আর আমার জন্য চা নিয়ে নিতেছি। মা তো মাছ কাইটা তারপরে চা খাইবো, তাকে চাটা খাইয়ে নেই, তারপর রান্না বান্না করব। আর এখানে ওনারা আম খাইতেছিল বসে বসে। তো মোহাম্মদ খাইতে পারে কিন্তু আলী তো খাইতে পারে না, একটু একটু ওর মুখে দেওয়ার চেষ্টা করি সব কিছুই আর কি। তো এই যে মেয়েও খাইতেছিল আর মোহাম্মদ ওর আপার কাছে গেছে, মানে মার কাছে গেছে। তো আমি ভিডিও করার কারণে মেয়ে হাসতেছে। ও এতটা পরিমাণ শরম পায় যা বলার বাহিরে। এমনিতে বোঝে যে আমি ভিডিও করি, আমার ভিডিও অন্য মোবাইলটা দেখে। তো এই যে আমি এখানে আলুগুলা ভালোভাবে ভাজা নিতেছি, আর ওইখানে মাংসগুলো আমি সুন্দর করে মশলা দিয়া বসাই নিছি, যেহেতু মাংস হইতে একটু সময় লাগবো, তো মাংসটা বসাই দিছি। মাংসটা হইতে থাক, তারপর আমি বিরিয়ানিটা বসাই দিব। তো এই যে আমার মাংসটা হয়ে গেছে, এখন আমি বিরিয়ানিটা সুন্দর করে বসাই দিছি। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিছি 4-5টা। এখন ঢাইকা দিব, বিরিয়ানিটা সুন্দর করে রান্না করা হোক। আর আপনারা যদি কেউ বিরিয়ানির recipe দেখতে চান অবশ্যই আমাকে comment করে জানাবেন, আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই যে আমার বিরিয়ানিটা রান্না করা শেষ, বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে আর ঝরঝরা হয়েছে। তো বাচ্চাদের এখন গোসল করাই দিব, যেহেতু রান্না শেষ। আর মা বলতেছে বাসায় চলে যাব, তো মারে কিছুটা দিয়ে তারপরে বাচ্চাদের গোসল করাই দিব, যেহেতু সময় হয়ে গেছে প্রায় 1টা বাজে। তো এই তো ওদের গোসল করায় খাওয়ায় ঘুম পাড়ায় দিছি। আর এখানে আমি খাইতে বসছি। বিরিয়ানিটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, মেয়েও বলতেছে যে অনেক মজা হয়েছে। তো বিরিয়ানি খাইতে হইলে আমার শসা ছাড়া একদমই চলে না, মেয়ে আর আমি শসা লাগবে বিরিয়ানি খাইতে হইলে। তো টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আর একদম ঝরঝরা হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া সামনে এগিয়ে যাওয়া একদমই অসম্ভব। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।